নাহিদ ভাই, এই যে দেখেন ভাই আমাদের পাকিস্তানি ইন্ডিয়ান কালেকশন বড় ভাই দেখেন, এই যে দেখেন বড় ভাই, এটা আমাদের গোডাউন বড় ভাই।
আচ্ছা, ওরে ভাই পার্টি পরিমাণে কালেকশন।
আপনারা জানেন যে এটা আমাদের গোডাউন বড় ভাই, দেখছেন বড় ভাই, দেখেন দেখেন লাখ লাখ গজ বড় ভাই কাপড় চলে অলরেডি বড় ভাই, দেখেন দেখেন ভাই, এটা আপনার cutting system, cutting cutting বড় ভাই।
এটা গোডাউন, হ্যাঁ সব এগুলো কি আছে ভাই এখানে ভাই? কাটিং সেকশন, হ্যাঁ দর্শক দেখেন এখানে কিন্তু ভাইরা কাটিং করা হয় সমস্ত।
জি জি বড় ভাই,
যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন তারা কিন্তু অবশ্যই চলে আসবেন টপ এইট কালেকশন দেখেন।
টপ এইট কালেকশন, জি hundred percent Guarantee.
কিন্তু ভাইদের রং কস থাকবে hundred percent guarantee.
এটা ভাই আপনার জমজম সুইচ কটন ভাইয়া, জম পূজার লাস্ট কালেকশন বড় ভাই, লাস্ট ভিডিও এটা পূজা, একদম নায়িকা নায়িকা বড় ভাই, ক্যাটালগ দেখছেন ভাইয়া কি ভাই দেখেন পূজা উপলক্ষে কিছু স্পেশাল কিছু কালেকশন আমাদের চলে আসে, আগুন আগুন বড় ভাই।
ও সেই ওরে ভাই, ও হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে দেখেন, এই যে দেখেন এগুলো ভাই আপনার জর্জেটের পার্টি ওয়ার এগুলো, ঠিক আছে, পাকিস্তানি সাদা ভার অর্গানজা, এগুলো আপনাদের আমাদের ইম্পোর্টেড প্রোডাক্ট এগুলো ভাই, ঠিক আছে।
এ ভাই এই যে দেখেন স্পেশাল
দেখেন ভাইয়া, দেখছেন ভাই, পছন্দ হতে হবে এগুলো বড় ভাই।
পাঁচ নামার জন্য দেখেন।
প্রোডাক্ট দেখেন, এই কাপড়টা শুধু বাংলাদেশ, শুধুমাত্র আমরা এনেছি ভাই, শুধুমাত্র আমরা এনেছি বাংলাদেশে।
ওরে ভাই কালেকশন দেখেন
এটা আপনার বুটিক্সের কালেকশন, সাদাবাহার বুটিক্স।
বুটিক্সের।
এই দেখেন, এগুলো আমাদের সর্বোচ্চ হিট কালেকশন বড় ভাই।
ও
চারোটাই মেয়েদের কালার বড় ভাই, চারোটাই দামি কালার। এখন দেখেন কাস্টমার চাই ভাই পিওর সুতি কাপড়ের মাল দেন আমাদেরকে, দাম যত হোক টাকা গর্জিয়াস।
ভাই, ওরে ভাই দেখেন, ওরে ভাই এই যে দেখেন ভাই মাশাআল্লাহ দেখছেন ভাই।
এই যে দেখেন লখনৌ বারিশ এগুলো ভাইয়া দেখেন, সব বারিশ। এই যে দেখেন আকর্ষণ আকর্ষণ বড় ভাই, পূজার আকর্ষণ। এই দেখেন ঠিক গরমের জন্য আরাম এগুলো দেখেন, এই দেখেন সম্পূর্ণ ফাইন কটন এগুলো ভাই।
হুম ওরে ভাই
একটা দেখেন ভাই সম্পূর্ণ পিওর সুতির উপরে হবে জামাটা।
হুম
শুধুমাত্র যারা বড় কম আছে তারা এই ধরনের পিওর ওড়না করে থাকে।
হুম সাদা সাদা পরি বুটিক্সের।
এই সাদা সাদাই সাদা বড় ভাই, এই দেখ জি ভাই বুটিক্সের উপরে এগুলো সব থেকে আপনাদের হ্যাঁ চাহিদা ফুল একটা প্রোডাক্ট আমাদের,
ও গঙ্গা, ওরে নায়িকা রে ভাই, ও জোস পূজার স্পেশাল।
তাদের জন্য এই মালটা আপনার সর্বোচ্চ বেস্ট কালেকশন হবে, বেস্ট অপশন হবে।
ওয়াও পূজার স্পেশাল দেখেন।
এলো ডিজাইনটা ভাইয়া
হুম
দেখেন ভাই, সাদা বাহার
হুম এই যে দেখেন, ও হ্যাঁ এই তো দেখেন।
সম্পূর্ণ ইউনিক প্রিন্টের উপরে ভাই, সম্পূর্ণ ইউনিক প্রিন্ট হবে, এগুলো লাক্সারি ব্র্যান্ড বড় ভাই, টপ এইট। এই দেখেন
ও এই যে দেখুন এক কালারের, এগুলো যদি কেউ একশো পিস দুইশো পিস দিতে পারবেন না ভাই?
ভাই একশো পিস ভাই, এক লাখ পিস ধরবে, এক আছে একদম ইন্ডিয়ার আপনার লেটেস্ট কালেকশন এগুলো ভাইয়া।
এগুলো কি ইন্ডিয়া চমক নাকি ভাই এগুলো? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন সবাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। কি ভাই কি কালেকশন ভাই এগুলো সব? এগুলো
আজকে দেখাবো ভাই পূজার লাস্ট কালেকশন বড় ভাই, লাস্ট ভিডিও এটা পূজার জন্য বড় ভাই।
একবার ধামাকা পূজা ধামাকা সব এগুলো।
হ্যাঁ জি জি একদম সম্পূর্ণ পূজার ধামাকা এগুলো বড় ভাইয়া, একদম নায়িকা নায়িকা বড় ভাই, ক্যাটালগ দেখছেন ভাইয়া, এরকম অসংখ্য গঙ্গা পাকিস্তানি ফাইন কটন জমজম সুইচ কটন সব দেখাই দেবো আজকে ইনশাআল্লাহ।
এইটা কি নায়িকা নাকি ভাই এটা? ওরে ভাই আচ্ছা, হুম গঙ্গা, হুম হুম আচ্ছা। তো দর্শক দেখেন আমরা এই মুহূর্তে আছি ইসলামপুরের ভিতরে বৃহত্তম একটা শোরুমে। ইসলামপুর দেখেন একদম টপ এইটে আসলে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে কালেকশন পেয়ে যাবেন। এদিকে সব হলো লোনের কালেকশন নাকি ভাই?
জি জি ভাইয়া দেখেন এগুলো দেখেন সব জমজম সুইচ কটন ফাইন কটন দেখেন ভাইয়া, অসংখ্য ডিজাইন ভাইয়া দেখেন, এরকম হাজার হাজার ডিজাইন আপনারা টপ এটে পেয়ে যাচ্ছেন ভাইয়া।
আচ্ছা হুম আচ্ছা হুম হ্যাঁ টপ এইট, হ্যাঁ ভাই
সেই ঢাকা বিখ্যাত ইসলামপুরের লায়ন টাওয়ার লিফটের সেভেন টপ এইট কালেকশন ভাইয়া,
আচ্ছা। প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু ভাইদের রং কস থাকবে hundred percent guarantee.
hundred percent Guarantee. এটা ভাই আপনার জমজম সুইচ কটন ভাইয়া, জমজম সুইচ কটন আপনারা পেয়ে যাচ্ছেন এগুলা।
ও সেই আচ্ছা আচ্ছা ভাই আমরা এগুলো একটু পরে দেখবো ভাই, ঠিক আছে?
জি জি ভাইয়া জি,
তো ভাই ফার্স্ট আমাদের সবাই অ্যাড্রেসটা বলতেন ভাই,
সেই ঢাকা ইসলামপুরের ভাইয়া লায়ন টাওয়ারের লিফটের সেভেন টপ এইট কালেকশন বড় ভাই।
টপ এইট কালেকশন।
স্ক্রিনে আমাদের নাম্বার আছে, নাম্বার কল দিলে হবে ইনশাআল্লাহ।
আচ্ছা আজকে মানে ফার্স্টে কিন্তু আমরা স্পেশাল কিছু কালেকশন দেখাবো যেগুলো পূজা উপলক্ষে নাকি ভাই?
অবশ্যই অবশ্যই ভাইয়া, একদম একদম বড় ভাই। এই দেখেন পূজার সারা বছর এগুলো পাওয়া যায় ভাইজান।
ভাই পূজা ছাড়াও কি বারো মাস কাল পাওয়া যাবে ভাই এগুলো?
তবে কি ভাই দেখেন পূজা উপলক্ষে কিছু স্পেশাল কিছু কালেকশন আমাদের চলে আসে স্পেশাল বড় ভাই।
সারা বছর? ও হুম
এটা দেখেন আপনার সম্পূর্ণ আপনার পিওরের উপরে হবে, জর্জেটের উপরে অল ওভার কাজ করা সুতা দিয়ে বড় ভাই।
হুম
এটা দেখেন আপনার পায়জামার প্যানেলটা দেখেন, আর এটা হবে আপনার স্লিপটা ভাইয়া, ঠিক আছে?
ওয়াও। হুম
এই ধরনের ডিপ কালারের সবচেয়ে চাহিদা কালো, লাল খয়েরি, লাল, এরপরে সিঁদুর লাল।
আর পূজায় তো এগুলো সে চলে ভাই, আপুদের পড়লে না লাল টুকটুকে লাগবে ভাই।
এই যে দেখেন ভাইয়া, এই যে দেখেন ভাইয়া, ঠিক আছে ভাইয়া।
ও সে দেখেন।
মার্শাল্লাহ, এটা দোপাট্টা জর্জেটের উপরে হবে ভাইয়া।
হুম
এটা আপনার হলো বেশ কয়েকটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন বড় ভাই, ঠিক আছে?
তারপরে ভাই এই যে এটা কি রে ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ,
এরপরে দেখেন ভাই, এই যে দেখেন, এই যে দেখেন বড় ভাই, এগুলো আগুন আগুন বড় ভাই। এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন বড় ভাই, এগুলো কিন্তু আপনার দুই হাজার পঁচিশ সালের ডিজাইন বড় ভাইয়া, ঠিক আছে? এগুলো আমরা আনছি অন টেস্টের জন্য ভাই, দুই হাজার পঁচিশ সাল বড় ভাই, ঠিক আছে?
পঁচিশ সালের ভাই। হুম
এই দেখেন সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, আপনার আপনার রিয়েল স্টোনের কাজ করা বড় ভাই।
হুম হুম ও একদম মাখন।
এই হলো ডিজাইনটা বড় ভাইয়া, নিচে হবে স্লিপ ভাইয়া, দেখেন এই হলো স্লিপ।
হুম
আর এই হলো আমাদের আপনার পায়জামায় কাজ করা আপনারা পাচ্ছেন।
হুম
আর এই হলো আপনার দোপাট্টা,
দুপাট্টা, হ্যাঁ
দেখেন ভাই,
পাঁচ হাতে নামাজে দুপাট্টা, হ্যাঁ ভাই।
এগুলো ভাই আপনার জর্জেটের পার্টি ওয়্যার এগুলো, ঠিক আছে? সম্পূর্ণ পার্টি ওয়্যার আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন।
হুম
এই দেখেন ভাই, কালার যদি একটু দেখেন, এগুলো প্রত্যেকটা কালার দেখেন স্ট্যান্ডার্ড কালার, প্রত্যেকটা কালার আপনার চমৎকার কালার।
জোস তাই না ভাই সবগুলো একবার জোস ভাই, লাউডলি।
জি ভাইয়া,
ওকে নেক্সট কি দেখাচ্ছেন ভাই আমাদের?
নেক্সট দেখাই দিচ্ছে ভাই একটা অর্গানজা, সাদাবাহার অর্গানজা।
অর্গানজা।
দেখেন পাকিস্তানি সাদাবাহার অর্গানজা, এগুলো আপনাদের আমাদের ইম্পোর্টেড প্রোডাক্ট এগুলো ভাই, ঠিক আছে?
ওরে ভাই এই যে দেখেন স্পেশাল। হুম
এগুলো কিন্তু মার্কেটে নাই, শুধুমাত্র পাচ্ছেন টপ এইট কালেকশন এগুলো বড় ভাই, শুধুমাত্র টপ এইট কালেকশন আপনারা এগুলো পাচ্ছেন।
টপ এইট কালেকশনে। হুম
সম্পূর্ণ রিয়েল স্টোন কিন্তু কাজ করে, কিন্তু আপনার ভাই আপনার কিন্তু ফিক্সড স্টোন ভাই, একদম কিন্তু সম্পূর্ণ ফিক্সড।
হুম
এই মেশিন বাংলাদেশে এখন আসে নাই বড় ভাই, ঠিক আছে?
আচ্ছা।
এই হলো আপনার হলো হাতার কাপড়টা দেখেন বড় ভাই,
হুম
অন্য হবে সম্পূর্ণ গর্জিয়াস ভাইয়া।
সম্পূর্ণ গর্জিয়াস তাই না ভাই?
এই ওড়নাটা দেখেন ভাইয়া, দেখছেন ভাই, পছন্দ হতে হবে এগুলো বড় ভাইয়া।
পাঁচ হাত নামাজ অন্য দেখেন
আর হলো চারটা কালার এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা, এই চারটা কালার আপনারা ভাই, চারটা হবে চার ডিজাইনের, এক ডিজাইনের না, চারটা চার ডিজাইনের পাচ্ছেন।
এইগুলো চারটা কালার, যে চার ডিজাইনের
দেখেন ভাই, রাখি ফ্যাশনের একটা ব্র্যান্ডের প্রোডাক্ট আছে হাফিজা প্রোডাক্টটা আমাদের, এটা আমাদের ইম্পোর্টেড প্রোডাক্ট বড় ভাইয়া, ঠিক আছে?
রাখি। হুম হুম
এই দেখেন সম্পূর্ণ আপনার হলো
ওয়াও।
সম্পূর্ণ কাজ করা হবে ভাই, আপনার হলো দেখেন চিকেন কারি কাজ করা হবে, একদম উল্টা করে দেখাই দিচ্ছে দেখেন ভাইয়া, সম্পূর্ণ কিন্তু পিটানো কাজ করা এটা ভাইয়া।
হুম চিকেন কাজ হবে মাশাআল্লাহ। কোয়ালিটি দেখছেন, প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি দেখেন।
জি, এই কিন্তু আপনার শেডের উপরে ভাই তিনটা শেড পাচ্ছেন, ব্ল্যাক প্লাস আপনার আকাশি প্লাস আপনার পাচ্ছেন বিগ স্কিটের উপরে।
হুম হুম
আর এই হলো দোপাট্টাটা ভাইয়া, এই হলো দোপাট্টা, সম্পূর্ণ গর্জিয়াস দোপাট্টা, দুই চার বছর আপনার কাটালগের উপরে দেখেন দোপাট্টাটা, এগুলো কালারফুল ভাইয়া।
দুপাট্টাটা, হ্যাঁ আচ্ছা মাশাআল্লাহ।
সবচেয়ে আকর্ষণীয় ভাই এটা আমার পায়জামাটা ভাইয়া, এটা কিন্তু আমাদের আপনার বাইরের ফিনিশিং ভাইয়া, এটা কিন্তু আমাদের দেশি কোনো ফিনিশিং না।
পায়জামাটা, হ্যাঁ হুম আচ্ছা।
শুধুমাত্র পাচ্ছেন টপ এইট কালেকশনের সেই বিখ্যাত ইসলামপুরের লায়নটর লিফটের seven top eight collection.
হুম Top eight collection, হ্যাঁ ভাই।
Top eight মানে আপনারা জানেন ব্র্যান্ড।
হুম
এই দেখেন ভাইয়া ব্র্যান্ডের আর একটা প্রোডাক্ট দেখেন, এই কাপড়টা শুধু বাংলাদেশ, শুধুমাত্র আমরা এনেছি ভাই, শুধুমাত্র আমরা এনেছি বাংলাদেশে।
ওরে ভাই কালেকশন দেখেন। হুম
আমরা কিন্তু জানেন যে আমরা কিন্তু টপ এইট কালেকশন সারা বাংলাদেশে কিন্তু পাইকারি করে থাকি আমরা, আমরা কিন্তু পাইকার ধরে পাইকার বড় ভাইয়া, ঠিক আছে?
হুম হুম
এই দেখেন এর দোপাট্টাটা দেখেন, সম্পূর্ণ কাজ করা হবে জিরো সিকোয়েন্সের দিয়ে। এই দেখেন নিখুঁত কাজ করা ভাইয়া এটা।
মাশাআল্লাহ দেখেন একবার নিখুঁত কাজ করা, ঠিক আছে।
আর এই হলো পায়জামাটা ভাইয়া, ঠিক আছে, এই যে পায়জামাটা ভাইয়া সম্পূর্ণ কাজ করা পাচ্ছেন।
হুম ওকে ভাই, আপনারা প্রাইস বলেন না কেন ভাই আপনারা?
এটা হলো চারটা কালার। প্রাইস বলি না ভাইয়া, কারণ এই ভিডিও তো ভাই আপনারা সবাই দেখে, খুচরাটা বেশি দেখে।
হুম হুম
যারা পাইকার আছে তারা অবশ্যই একটু একটু কষ্ট করে আমাদের স্ক্রিনশট দিবেন, এগুলোর এক্সাক্ট প্রাইস আমরা বলে দিব। এগুলোর দাম কিন্তু অনেক কম ভাইয়া, অনেক কম, অনেক কম ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা ওকে। আচ্ছা নেক্সট ভাই।
দাম শুনলে অবাক হয়ে যাবেন।
ওকে
নেক্সট দেখা দিচ্ছি এটা আপনার বুটিক্সের কালেকশন, সাদাবাহার বুটিক্স।
বুটিক্সের, ও
এই দেখেন, এগুলো আমাদের সর্বোচ্চ হিট কালেকশন বলবে, সর্বোচ্চ হিট।
সর্বোচ্চ হিট। হুম
জি, এগুলো আমাদের আপনার অনলি ছয়শো পঞ্চাশ টাকা থেকে স্টার্ট, অনলি ছয়শো পঞ্চাশ টাকা থেকে স্টার্ট।
ছয়শো পঞ্চাশ টাকা থেকে স্টার্ট।
দেখেন নিচের কাজটা দেখেন, বেশ সুন্দর করে নিচের কাজটা দেখাই দেন, খুবই গর্জিয়াস প্যাটার্নের উপর হবে।
হুম হুম
সর্বোচ্চ হবে আপনার এগুলো আপনার পনেরোশো টাকার ভিতরে আপনি এগুলো পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
দাম অনেক কম ভাইয়া, অনেক কম, একটু একটু কষ্ট করবেন জাস্ট এগুলো। এই দেখেন আপনার দোপাট্টাটা ভাইয়া, সম্পূর্ণ কোয়ালিটি ফুল দেখেন, সম্পূর্ণ কোয়ালিটি ফুল হয়, সম্পূর্ণ আপনার কাটওয়ার্কের ওড়না পাচ্ছেন আপনারা।
সব কোয়ালিটি বলবে তাই না ভাই? হুম মাশাআল্লাহ। কালার কয়টা ভাই এগুলোর ভিতরে?
কালার পাচ্ছেন ভাই অনলি চারটা কালার। এই দেখেন ভাইয়া, চারোটাই মেয়েদের কালার বড় ভাই, চারোটাই দামি কালার, ঠিক আছে, জোস কালার বড় ভাইয়া।
জোস, হ্যাঁ হুম
এরপরে দেখা দিচ্ছি একদম পিওর সুতি। যারা যাচ্ছেন পিওর সুতির উপরে ভাইয়া, যে এখন দেখেন কাস্টমার চায় ভাই পিওর সুতি কাপড়ের মাল দেন আমাদেরকে, দাম যত হোক পঁচিশশো ছাব্বিশশো তিন হাজার টাকা যা হোক, কিন্তু কাপড় লাগবে পিওর সুতি ভাই।
হুম হুম আচ্ছা হুম
এই দেখেন সম্পূর্ণ পিওর সুতির উপরে কাপড় হবে, জিরো সিকোয়েন্সের কাজ হবে, একদম নিখুঁত কাজ। এগুলো কিন্তু পাকিস্তানি সাদাবাহার,
আচ্ছা হুম ওকে
ওই প্যাটার্নটা আমরা আপনার কপি করেছি।
আচ্ছা, ভিডিও শেষ করে ফোন দিচ্ছি।
এই দেখেন এই দোপাট্টাটা
এই যে দেখেন চমৎকার কালেকশন দেখেন।
চমৎকার। এগুলো আপনারা চারটা কালার পাচ্ছেন ভাইয়া,
হুম চারটা কালার তাই না ভাই?
এই চারটা কালার আপনারা পাচ্ছেন।
ওকে জোস, চারটে জোস।
জি ভাইয়া।
হুম তারপরে ভাই
এরপরে দেখা দিচ্ছি ভাইয়া অল্প টাকায় আপনার হলো গর্জিয়াস বড় ভাইয়া, অল্প টাকায় গর্জিয়াস।
অল্প টাকায়, হ্যাঁ ভাই।
এই যে দেখেন
ওরে ভাই দেখেন।
লখনৌ বারিশ, এগুলো ভাইয়া দেখেন সম্পূর্ণ পিটানো কাজ করা হবে সিকোয়েন্স দিয়ে, প্রথমটা সুতা দিয়ে।
হুম হুম মাশাআল্লাহ।
এটা হবে স্টোনের কাজ করা ভাইয়া, গলাটা,
হুম ওড়নাটা দেখেন,
এই ওড়নাটা ভাইয়া
একেবারে স্পেশাল ওড়না না ভাই?
স্পেশাল স্পেশাল বড়। এগুলোর ভিতরে দেখেন ভাইয়া বিভিন্ন ভেরিয়েন্ট আছে আমার কিন্তু ভাই, বারিশের উপরে দেখেন বিভিন্ন ভেরিয়েন্ট ভাইয়া, ঠিক আছে।
বিভিন্ন ব্র্যান্ড।
একটা কালার খুলবো দেখবেন ভাইয়া, দেখেন দেখেন বড় ভাই,
না খুলেন তো, এটা খুলেন, খুলে দেখান, খুলে দেখান ভাই, দেখি আমরা খুলে দেখান।
এই যে দেখেন বড় ভাইয়া লখনৌ বারিশ, লখনৌ বারিশ, এই যে দেখেন
এই যে দেখেন কালেকশন দেখেন, ওরে ভাই এই যে দেখেন ভাই মাশাআল্লাহ, দেখছেন?
সম্পূর্ণ কিন্তু বাইরের এগুলো ভাই, সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট এগুলো, ইম্পোর্টেড প্রোডাক্ট এগুলো, অথেন্টিক বড় ভাইয়া,
হুম একবারে সে কোয়ালিটি বলতে না ভাই?
একদম কোয়ালিটি ফুল। এই দোপাট্টা
হুম আচ্ছা, কালার হবে কয়টা ভাই এগুলো?
অনলি চারটা কালার ভাই, এই দেখেন এটা খুলছি, এই চারটা কালার ভাইয়া।
এইগুলো কি ভাই? হুম এই এইগুলো দেখান তো ভাই, এগুলো।
এটা ভাইয়া আপনার ভাই কি দেখলেন, এই দেখেন বড় ভাই, এগুলো হলো ভাই আকর্ষণ, আকর্ষণ বড় ভাই, পূজার আকর্ষণ।
হুম ওরে ভাই।
এই দেখেন, ঠিক আছে ভাইয়া, দেখেন সর্বোচ্চ লেভেলে গর্জিয়াস বড় ভাই, সর্বোচ্চ লেভেলে গর্জিয়াস।
হুম হুম সর্বোচ্চ লেভেলে গর্জিয়াস, হ্যাঁ ওকে মাশাআল্লাহ।
এই ডিজাইনটা হবে বড় ভাই দেখেন,
হুম
সরি, আর এ হলো দেখেন ভাই আপনার ওড়নাটা ভাইয়া,
ওড়নাটা
আর এগুলো পায়জামা আপনারা সম্পূর্ণ কাজ করা পাচ্ছেন কিন্তু, অল ওভার কাজ করা পায়জামাটা কিন্তু।
হুম আচ্ছা ওকে।
এটার ভিতরে আপনারা সেম চারটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়া, অনলি চারটা কালার আপনারা চার পিস নিয়ে শুরু করতে পারবেন আমাদের।
আচ্ছা চার পিস নি? হ্যাঁ ভাই ওকে।
জি অনলি চার পিস ভাইয়া। এরপর দেখা দেবো ভাইয়া আপনার জমজম সুইচ কটন, হ্যাঁ, যেটা আমাদের সর্বোচ্চ হিট কালেকশনের উপরে যাচ্ছে, যেগুলো আপনার গরম নাই শীত নাই সব সময় পরার জন্য এগুলো বেস্ট অপশন হবে, গরমের জন্য আরাম।
জমজম সুইচ করুন। হুম হুম হুম
এগুলো দেখেন, এই দেখেন সম্পূর্ণ ফাইন কটন এগুলো ভাইয়া, এই হলো প্রকৃত ফাইন কটন ভাইয়া, ঠিক আছে, একদম প্রিমিয়াম কটন যেটা আমরা বলে থাকি, ওই কাপড়টাই দেওয়া আছে।
ওরে ভাই একবারে দেখেন। হুম হুম
ওড়না আমরা ছয় হাতি হয়, আমরা বলি পাঁচ হাতি বড় ভাই, সর্বোচ্চ লেভেলের বড় ওড়না এটা।
সর্বোচ্চ লেভেল বড় ওড়না।
জি এই দোপাট্টা ভাইয়া, এগুলোর কালার পাচ্ছেন অনলি দুই পিস করে ভাইয়া, অনলি দুইটা কালার ভাইয়া, অনলি দুইটা কালার।
হুম অনলি দুই পিসের কালার।
কেউ যদি চায় দুই পিস নেবে, আমরা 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 আপনাদেরকে ইনশাল্লাহ দুই পিস করে দিয়ে দেবো ভাইয়া।
হুম দুই পিস দিয়ে করে দেবেন।
জি
ওকে, প্রত্যেকটা কালেকশন দেখেন দর্শক, যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন তারাই ফোন দেবেন নাকি ভাই?
অবশ্যই অবশ্যই ভাইয়া, খুচরা আমাদের এখানে হয় না।
হুম
আমাদের থেকে কেউ বিশ পিস মাল নিচ্ছেন, আঠারোটা বেচতে পারেন নাই, দুইটা বিক্রি করছে, সেটাও চেঞ্জ করে আপনার অন্য মাল নিতে পারবেন ভাইয়া।
হুম হুম
আমার এখানে এই অপশন আছে বড় ভাই।
চেঞ্জ করে দেবেন ভাই।
এই একটা দেখেন ভাই, সম্পূর্ণ পিওর সুতির উপরে হবে জামাটা, ডিজাইনটা দেখেন ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা হুম
এটা কিন্তু আপনার তাওয়াক্কালের উপরে পাচ্ছেন, আপনারা তাওয়াক্কাল ব্র্যান্ডের উপরে পাচ্ছেন এটা।
ও সেরকম। হুম
আর অন্যভাবে দেখেন এগুলো পিওর ওড়না, সম্পূর্ণ পিওর ওড়না, ব্যাম্বার পিওর সুপন ওড়না, যেগুলো আপনার স্বর্ণে খাদ আছে কিন্তু এই সুতায় কোনো খাদ নেই, সম্পূর্ণ পিওর ওড়না এটা ভাইয়া, ঠিক আছে।
হুম খাত না? হ্যাঁ আচ্ছা।
এগুলো আপনার গায়ে লেগে থাকবে, গায়ের থেকে পড়বে না বড় ভাই, ঠিক আছে। পিওরের খাসিয়াতে হলে এগুলো, এগুলোর আপনার অনলি দুইটা করে কালার পাচ্ছেন ভাই, অনলি দুইটা করে কালার, সর্বোচ্চ কোয়ালিটি পড়বে, সর্বোচ্চ কোয়ালিটি।
হুম তো রাব ইউজ করার জন্য খুব বেটার। হ্যাঁ ভাই। হুম
যেমন এগুলোর পিওরের ওড়না আরেকটা কালেকশন দেখা দিচ্ছি ভাই, দেখেন পিওরের ভিতর, কারণ আপনারা জানেন যে পিওর ওড়না কিন্তু সবচেয়ে দু একটা বড় কোম্পানি ছাড়া করে না, আমাদের মতো যারা বড় কোম্পানি আছে তারা এই ধরনের পিওর ওড়না করে থাকে।
পিওরের ভিতরে। হুম হুম
এই দেখেন এটা ভাই আপনার ফাইন কটন উপরে হবে, দেখেন ভাই সম্পূর্ণ ফাইন কটন, এটা গলা হবে, নিচে প্যানেলটা দেখেন, সেই প্যানেলের সাথে আপনার গলার সাথে আপনার অন্য অন্য হবে কন্ট্রাস্ট ভাইয়া, এই হলো ওড়নাটা কন্ট্রাস্ট।
হুম একবারে অন্যটা দেখেন, ও সেরকম পিওর না।
এটা কিন্তু পিওরের ওড়না ভাই, হ্যাঁ একদম সম্পূর্ণ পিওরের ওড়না, আপনার মনে করেন পকেটে নিয়ে ঘুরতে পারবেন বড় ভাইয়া।
হুম হুম ভাই ওকে
এরপরে দেখা দিচ্ছে আর একটা গর্জিয়াস ভাইয়া, জি জি বড় ভাই, এই দেখেন, এই দেখেন ভাইয়া, সাদাই সাদা, সাদাই সাদা বড় ভাই, এই দেখেন, দেখেন বড় ভাইয়া সম্পূর্ণ গর্জিয়াস উপরে দেখেন ভাই পিটানো কাজ করা হবে।
গর্জিয়াস ভাই দেখেন, ওরে ভাই ও সাদা সাদা পরি, ওরে পরি রে দেখেন একবারে কাজ করে, তাই না ভাই? হুম
এই স্টোন কিন্তু আমাদের ফিক্স স্টোন করা, ফিক্স স্টোন, এটা কিন্তু যতই বাড়ান যতই ধোন এগুলো কিন্তু পড়বে না ভাইয়া, জামা ছিঁড়ে যাবে কিন্তু স্টোন পড়বে না ভাইয়া, সম্পূর্ণ সেলাই করা ভাইয়া, স্টোনগুলো হবে সম্পূর্ণ সেলাই করা।
হুম তাই নাকি ভাই? আচ্ছা হুম
এই মেশিন বাংলাদেশে আসে না এগুলো এখনো বড় ভাই, এটা সম্পূর্ণ ইম্পোর্টেড আমাদের প্রোডাক্ট।
হুম আচ্ছা
এগুলো দেখেন দোপাট্টাটা ভাইয়া, জি ভাইয়া
একবার সেরকম তাই না ভাই? ওকে দেখেন দর্শক বাড়িতে কোয়ালিটি কাজ করা কোয়ালিটি দেখেন, ও হুম মাশাআল্লাহ।
এই দেখেন ভাই পায়জামা কিন্তু সম্পূর্ণ কাজ করা পাচ্ছেন পায়জামাটাও।
নেক্সট ভাই
নেক্সট দেখা দিচ্ছি ভাইয়া সাদা বাহারের আরেকটা প্রোডাক্ট দেখেন ভাইয়া, এই দেখেন সাদা বাহার আমাদের, হ্যাঁ সম্পূর্ণ পিওর সূত্রের উপরে হবে এগুলো।
সাদা বাহারের। হ্যাঁ হুম যারা যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা কিন্তু অবশ্যই ভাইদেরকে ফোন দেবেন দেখেন।
অবশ্যই অবশ্যই ভাই, এইসব কালেকশন ভাই মার্কেটে নাই, শুধু ইসলামপুরে না কোথাও নাই, এগুলো আমাদের ইনোভেশন, এগুলো আমাদের ভাইয়া আমাদের আমাদের নিজস্ব প্যাটার্নের এগুলো করা।
হুম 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 হুম
এই দোপাট্টাটা দেখেন সম্পূর্ণ পাইকারি আমাদের বড় ভাই।
শুধুমাত্র পাইকারি এগুলো তাই না ভাই? হুম মাশাআল্লাহ।
এই হলো দোপাট্টাটা ভাইয়া,
কাপড়গুলো কি, কাপড়গুলো তো খুবই সফট।
একদম পিওর সুতি ভাই, পিওর সুতি। এগুলো হলো এসি, এসি কাপড় বড় ভাই, গরমের এসি এগুলো।
হুম পিওর সুতি এসি কাপড়। হ্যাঁ হুম ওকে, কালার হবে চারটা এগুলো। হ্যাঁ ভাই।
অনলি চারটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন বড় ভাইয়া।
হুম এই যে দেখেন নেক্সট।
একটা দেখেন ভাই বুটিক্সের ভাইয়া।
হুম বুটিক্সের।
জি ভাইয়া, বুটিক্সের উপর এগুলো একটু গলায় কাজ করা হবে, নিচে প্যানেলে কাজ করা হবে।
ও
হ্যাঁ, চারটা করে কালার পাচ্ছেন এগুলা।
ওকে।
আপনারা জানেন যে আমাদের বুটিক্স শুরু হয় অনলি ছয়শো পঞ্চাশ টাকা থেকে আপনারা এই ধরনের মালগুলি পেয়ে যাচ্ছেন।
হুম আচ্ছা, অনলি ছয়শো পঞ্চাশ।
অনলি ছয়শো পঞ্চাশ, অনলি ছয়শো পঞ্চাশ বড় ভাইয়া। এই দোপাট্টা দেখেন ভাইয়া, ঠিক আছে, এটা দোপাট্টাটা ভাইয়া।
হুম আচ্ছা ওকে। হুম
এই ধরনের ভাই অসংখ্য ডিজাইন আমাদের চলে আসছে। দেখেন, এই দেখেন আপনাদের সব থেকে আপনাদের হ্যাঁ চাহিদা ফুল একটা প্রোডাক্ট আমাদের।
গঙ্গা, ওরে নায়িকা রে ভাই, ও জোস, পূজার স্পেশাল দেখেন।
ছয়টা কালার আপনারা পাচ্ছেন। এগুলো আপনার হলো জামদানি প্রিন্টের উপরে হয়, যেগুলো যেগুলো আপনার বড় বড় ফুল পছন্দ করেন না যারা যারা, তাদের জন্য এই মালটা আপনার সর্বোচ্চ বেস্ট কালেকশন হবে, বেস্ট অপশন হবে।
ওয়াও, পূজার স্পেশাল দেখেন।
দেখেন ভাই, সম্পূর্ণ কিন্তু জিরো সিকোয়েন্সের কাজ করা ভাই।
হুম
হ্যাঁ, এই সিকোয়েন্সটা বাংলাদেশে নাই ভাইয়া, সম্পূর্ণ জিরো সিকোয়েন্স, সামনে কাজ করা আছে, এগুলো ব্যাক সাইডে কাজ করা, অল ওভার কাজ।
হুম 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 হুম
আর এগুলো দোপাট্টা ভাইয়া দেখ, ঠিক আছে ভাই।
ওকে, মাশাআল্লাহ।
দুই সাইড আপনার বাচ্চার আপনার আপনার জারি ওয়ার্ক করা, এগুলো ভাইয়া সম্পূর্ণ জারি ওয়ার্ক করা।
হুম হুম জারি বার করে। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
জি, এটার আপনারা ঠিক ছটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন বড় ভাইয়া।
ভাই, ছয়টা কি তিন পিস নিতে পারবে ভাই?
না না ভাইয়া, ছটা থেকে আপনার ছয় পিস নিতে হবে বড় ভাইয়া।
ছয় পিস নিতে হবে। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন।
জি জি জি, আমরা হলাম ভাই মাদার হোলসেলার বড়, আমাদের থেকে আপনার বিশ পিস পঁচিশ পিস করে মাল নেয় মানুষ, কথা বলছেন। সেখানে আপনাদের জন্য আমরা ছয় পিস চার পিস ন্যূনতম দুই পিসের আপনাদের সেট থাকে, ওই সেটটা আপনাদের ধরে নিতে হবে ভাইয়া।
ও হুম ওকে।
এই একটা বুটিক্সের বড় ভাইয়া, অন্যায় কাজ করা পাচ্ছেন, সাথে পাচ্ছেন আপনারা দেখেন সম্পূর্ণ গলাটা পিটানো কাজ করা,
হুম সেরকম তাই না ভাই?
সেরকম বড় ভাই। এই ধরনের আমাদের ভাইয়া কয়েকশো ডিজাইন অ্যাভেলেবেল আছে, কয়েকশো ডিজাইন।
হুম আচ্ছা,
এরপর দেখেন ভাই ডিপ কালার একটা মাল চলে আসছে, একদম নতুন কালেকশন বড় ভাইয়া।
ডিপ কালারের নতুন। হ্যাঁ ভাই।
হ্যাঁ, যারা একটু ডিপ পছন্দ করেন এই ধরনের ব্লু, খয়েরি, কালো, তাদের জন্য এই মালটা সবচেয়ে বেস্ট অপশন হবে।
হুম হুম এই যে দেখেন ভাই ডিপ কালারের মালটা।
এই যে দেখেন ভাই, এটা কিন্তু পার্টি ওয়্যার ভাইয়া, সম্পূর্ণ পার্টি ওয়্যার ড্রেস হবে।
ও হুম
এই হলো ডিজাইনটা ভাইয়া,
হুম মাশাআল্লাহ।
এগুলো স্লিপ হবে ভাইয়া, এটা হবে আপনার পায়জামার প্যানেলটা হবে, এটা দেখেন সম্পূর্ণ পায়জামা চলে যাবে এটা।
হুম
আর এই হলো দোপাট্টা ভাইয়া।
পাঁচ হাত নামাজ না তাই না ভাই?
জি ভাইয়া, এগুলো অনেক বড় অন্যায় হয় ভাইয়া। এগুলো হলো পাকিস্তানি অর্গানজা বলি আমরা, পাকিস্তানি অর্গানজা পাচ্ছেন।
পাকিস্তানি অর্গানজা। আচ্ছা দেখেন একটা দেখেন ড্রেস দেখেন।
একটা দেখেন ভাই সাদা বাহার,
হুম
কাজটা দেখেন ভাই, নিখুঁত কাজ করা ভাইয়া, একদম পিওর সুতি বডি হবে এগুলো। এগুলো মার্কেটে নাই, এগুলো ভাইয়া শুধু টপ এটেই পাচ্ছেন আপনারা, মার্কেট চ্যালেঞ্জ করে এগুলো বিক্রি করতে পারবেন।
হুম সাদা বাহার। হ্যাঁ আচ্ছা দেখেন, ও সাদা বাহারের কালেকশন দেখেন মাশাআল্লাহ।
সাদা বাহার ভাই, আচ্ছা এই দোপাট্টা রাখেন,
হুম সেরকম।
এগুলো আপনার অনলি চারটা করে কালার এগুলো পেয়ে যাচ্ছেন ভাই।
হুম চারটা করে কালার তাই না ভাই?
এই চারটা কালার আপনার পাচ্ছেন ভাই।
হুম চার পিস নিতে হবে নাকি ভাই?
জি জি ভাই,
যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন তারা কিন্তু সম্পূর্ণ খুচরা হবে না এখানে কিন্তু, ঠিক আছে? দেখেন ভাইদের সব পেটি পেটি কালেকশন। আপনি এমন একটা শোরুমে আসবেন যেখানে আসলে আপনি সব ধরনের কালেকশন পাবেন থ্রি পিস জগতে, নাকি ভাই?
সব পেটি পেটি বড় ভাই। জি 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 অবশ্যই অবশ্যই ভাই।
ওকে, এই যে একটা প্রোডাক্ট দেখেন, ও হুম হুম তাওয়াক্কাল, হ্যাঁ হুম
এই একটা দেখেন ভাই, তাওয়াক্কাল একটা ড্রেস, এটা বাইরের প্রোডাক্ট দেখেন। জি কাজটা দেখেন ভাই, একটু সম্পূর্ণ কাজটা দেখেন, একদম পুরো আপনার সুতা দিয়ে জেরি ওয়ার্ক করা আছে।
হুম
এই হলো আপনার হাতায় কাজ করা হবে, হাতার প্যাটার্নের সাথে আপনার আমরা ওড়নাটা করেছি ম্যাচিং।
হুম
এই হলো ওড়নাটা ভাই, জর্জেটের উপরে ভাই।
ওড়নাটা দেখেন, চমৎকার ওড়না দেখেন, মাশাআল্লাহ।
এটা আপনার কালার পাচ্ছেন অনলি পাঁচটা কালার, পায়জামায় কাজ পাচ্ছেন আপনার, সম্পূর্ণ পায়জামায় কাজ করা হবে।
হুম হুম
এই হলো কালার সেটআপটা ভাইয়া।
জোস, তাই না ভাই?
জি
একদম ছয়টাই জোস কালার দেখেন। ওকে, এই যে দেখেন, হুম
রাঙ্গাসিয়া ফাজিলা বড় ভাইয়া, ঠিক আছে? সম্পূর্ণ আলাদা প্যাটার্নের একটা মাল হবে, ডিজাইনটাই চেঞ্জ বড় ভাইয়া।
হুম
পিনগুলি আপনার আনকমন পিন, এই ছয়টা আপনার ডিজাইন পেয়ে যাচ্ছেন এগুলোর উপরে।
ও সেরকম দেখেন, একদম ছয়টাই জোস।
একটা প্যাটার্ন খুলে দেখাচ্ছি আপনাদেরকে।
হুম, একটু দেখান তো ভাই,
এই হলো ডিজাইনটা দেখেন ভাইয়া, সম্পূর্ণ ইউনিক প্রিন্টের উপরে ভাই, সম্পূর্ণ ইউনিক প্রিন্ট হবে এগুলো, একদম পিটানো কাজ করা ভাই, একদম সম্পূর্ণ পিটানো কাজ, হাতায় কাজ করা পাচ্ছেন।
এই যে দেখেন, ও হুম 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 ওরে ভাই, একবারে মানে কোয়ালিটি ফুল কাজ করে, তাই না ভাই?
একটু উল্টা করলে বুঝতে পারবেন, দেখেন ভাইয়া সম্পূর্ণ কিন্তু কাজ করা ভাইয়া, এটা একদম পিটানো কাজ। জি ভাইয়া, নিখুঁত কাজ করা।
দেখেন খুবই সফট কাজ করে দেখেন, নিখুঁত। ওনারা দেখেন পাঁচ হাত নামাজি ওড়না, ও মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর এলো দোপাট্টা ভাই, ঠিক আছে ভাই, এলো দোপাট্টাটা।
হুম ওকে,
এই ধরনের ভাই অসংখ্য ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন টপ এইট কালেকশনে বড় ভাইয়া।
টপ এইট কালেকশন, তাই না ভাই?
জি এই একটা দেখাই দিচ্ছি।
মানে স্পেশাল থ্রি পিস যারা ব্যবসা করতে চান, যারা একটু ভালো কোয়ালিটির ভালোটা পেজ আছে, তাদের আসতে অবশ্যই টপ এইটে।
অবশ্যই অবশ্যই ভাই, আপনারা জানেন টপ এইট মানে তো ভাই লাক্সারি, লাক্সারি মাল বড় ভাই, লাক্সারি প্রোডাক্ট, লাক্সারি ব্র্যান্ড বড় ভাই টপ এইট।
হুম টপ টপ এইটে বিকল্প নয় ভাই। হ্যাঁ এই তো দেখেন, ও হুম এটা দেখলে ভালো লাগবে, ভালো লাগতে হবে, দেখছেন ভালো লাগতে হবে।
এই দেখেন, এই একটা নতুন প্রোডাক্ট বড় ভাই আমাদের, শেডের উপরে চলে আসে, একদম পিওর সুতির উপরে। ভাল লাগতে হবে ভাই, ভাল লাগতে হবে এগুলা। এটা হলো আগানুর, আগানুর ব্র্যান্ডের হবে এটা।
আগানুর, হ্যাঁ
জি এই দেখেন আমাদের লেখা আছে কিন্তু ভাই আগানুর, এই সম্পূর্ণ লেখা আপনার পেয়ে যাচ্ছেন।
ও ও দেখেন আগানুর লেখা আছে একবারে।
জি এই দোপাট্টা দেখেন, অন্য এগুলো আপনার লেখা পাচ্ছেন। এই দোপাট্টা দেখেন।
আচ্ছা, পাঁচ হাত নেওয়ার জন্য, তাই না ভাই?
জি ভাইয়া জি
আচ্ছা, তো দর্শক দেখেন এদিকে কিন্তু আরো অনেক অনেক কালেকশন আছে, দেখেন এগুলো সব লোনের কালেকশন না ভাই? আচ্ছা দেখেন, আচ্ছা ভাই দেখেন এদিকে যদি দেখুন এক কালারের, এগুলো যদি কেউ একশো পিস দুইশো পিস দিতে পারবেন না ভাই?
ভাই, একশো পিস ভাই, এক লাখ পিস ধরো, এক লাখ পিস ভাইয়া।
এক লাখ পিস দিতে পারবেন ভাই?
জি জি বড় ভাই, এই ক্যাবিনেট টেবিল আমাদের আলহামদুলিল্লাহ আছে বড় ভাইয়া।
কাস্টমার যেরকম চায় সেরকম দেবেন ভাই। আচ্ছা, এই আপনার এইগুলো কি কালেকশন ভাই এগুলো?
এইগুলো ভাই আমাদের জমজম সুইচ কটন ফাইন কটন গুলি ভাইয়া।
এই ভাই জমজমটা এটা খুলুন তো ভাই, জমজমটা খুব রানিং ভাই এখন চলতেছে ভাই।
এই যে দেখেন ভাই, একটা কালার দেখাই দিচ্ছি বড় ভাইয়া,
যারা জমজম নিতে চান তারা দেখেন এই যে কালেকশন দেখেন ভাই, দেখেন সব ধরনের কালেকশন পাবেন আপনারা একই শোরুমে আসলে নাকি ভাই?
একই শোরুমে আপনার পেয়ে যাচ্ছেন বড় ভাইয়া, সম্পূর্ণ আপনার ডিজাইনের উপর হবে।
ও ভাই হুম
আর এই হলো আপনার দোপাট্টা দেখেন, আপনার কন্ট্রাস্টের উপর দোপাট্টা পাচ্ছেন আপনারা।
আচ্ছা, পাঁচ নেওয়া যাবে না ভাই? ওকে, তো দর্শক দেখেন এছাড়া কিন্তু আরো অনেক অনেক কালেকশন আছে, সব দেখানো সম্ভব না। এদিকে গেলাম বুটিক্স কালেকশন নাকি ভাই?
জি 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 ভাই, এগুলো আমার বুটিক্সে দেখেন।
এদিকে সব হলো বুটিক্স কালেকশন।
তাছাড়া কিন্তু আমাদের আপনাদের এখানে পাচ্ছেন আপনারা শাড়ি পাচ্ছেন, লেহেঙ্গা পাচ্ছেন ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা এ ভাই এগুলো কি ইন্ডিয়া চমক নাকি ভাই এগুলো?
একদম ইন্ডিয়ার আপনার লেটেস্ট কালেকশন এগুলো ভাইয়া।
ইন্ডিয়ান লেটেস্ট কালেকশন হ্যাঁ ভাই?
জি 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 সেই বিখ্যাত ঢাকা ইসলামপুরে লায়ন টাওয়ার লিফটের সেভেন টপ এইট কালেকশন।
আচ্ছা ভাই, তো লাস্টে সবাই অ্যাড্রেসটা বলতেন ভাই আমাদের আবার।